লালমনিরহাটের কালীগঞ্জে রেলওয়ের জায়গায় অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে নেমেছে কর্তৃপক্ষ। সকালে বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাট বিভাগের উচ্ছেদকারী একটি দল এই কার্যক্রম শুরু করে। রেলওয়ে কর্তৃপক্ষ জানায়, কালীগঞ্জ উপজেলায় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ ক্ষমতা বলে রেলের জায়গা দখল করে উপজেলা আওয়ামী লীগ অফিস ও পার্ক তৈরি করেন। রেলওয়ে কর্তৃপক্ষ কয়েকবার উচ্ছেদের চিঠি দিলেও ক্ষমতার দাপট খাটিয়ে তা তিনি গুরুত্ব দেননি। অবৈধ দখলদারকারীদের বিরুদ্ধে এই উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে বলে জানান কর্মকর্তারা।
আমরা আজকে সারাদিনের মধ্যে যে সমস্ত বড় বড় স্থাপনা আছে, আজকে বড় বড় স্থাপনাগুলোই আমাদের করার টার্গেট আর কি আছে।
দর্শক, এই বিষয়ে আরো জেনে নিতে চাই এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী আনিসুর রহমান। আনিস, অভিযান এখনো চলছে কিনা, কি পরিমাণ অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে?
আর শাওন, আপনি যেটি বললেন যে আসলে সকাল থেকে কিন্তু অভিযান চলছে, আপনাকে যদি আমি একটু দেখাতে পারি যে আসলে রেল কর্তৃপক্ষ তারা কিন্তু সকাল থেকে অভিযানে নেমেছেন। আর এখানে আমরা রেল কর্তৃপক্ষের কাছ থেকে যেটি জানতে পেরেছি যে 3 একর জমি দখল করে তারা ছিলেন সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী, তার ভাই, তার পুত্র, তারা দখল করে এখানে আওয়ামী লীগ অফিস করেছিলেন, একটি পার্ক করেছিলেন, আবার বহুতল ভবনেরও কাজ শুরু হয়ে গিয়েছিল। সেগুলো কিন্তু আজকে রেল কর্তৃপক্ষ তা সকাল থেকে উচ্ছেদ করছেন। আর রেল কর্তৃপক্ষের সঙ্গে আমরা যারা উচ্ছেদ অভিযানে এসেছেন তাদের সঙ্গে কথা বলছি, তারা যেটি জানিয়েছেন যে আসলে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী তার ভাই এই জমি কিন্তু কৃষি জমি হিসেবে লিজ নিয়ে পরে তারা বহুতল ভবন নির্মাণ শুরু করে দিয়েছিলেন। সেই লিজ 23 সালে বাতিল করে দিয়েছিলেন আর রেলওয়ে ভূ সম্পত্তি কর্তৃপক্ষ। কিন্তু ক্ষমতার দাপট দেখিয়ে তিনি কিন্তু সেসব কোনো আইনকে তোয়াক্কা না করে এইসব বিল্ডিং করেছেন, পার্ক করেছেন, আবার বহুতল ভবনও করছেন। আজকে রেল কর্তৃপক্ষ তারা ভেঙে এখন তাদের কাজ চলছে। তবে বহু উৎসুক জনতা তারা কিন্তু এসেছেন যে অবৈধ দখলগুলো রেলের যে আছে তাই সেগুলো উচ্ছেদ করা হোক। আর তেমনি আর এখানে অনেক ভূমিহীন মানুষও এসেছেন, তারা বলছেন যে আমরা থাকার জায়গা পাই না, অথচ প্রভাবশালী লোকজন অবৈধভাবে রেলের এইসব জায়গা দখল করে এখন সেগুলো উচ্ছেদ করা হোক, এটি জানিয়েছেন। আর আরেকটা বিষয়, অনেকেই এখানে আর এই ভাঙ্গন যে হচ্ছে তারা অনেকেই এইসব ভাঙ্গন আরো উচ্ছেদ অভিযান অব্যাহত থাকুক বলে আমাকে জানিয়েছেন। শাওন।
আনিস, ধন্যবাদ আপনাকে।